এই যে দেখেন ওলামায়ে কেরামের নামে মিথ্যা হামলা মামলা, ওরা জীবন আপনাদের বাপ দাদা সদ্য গোষ্ঠীও দেখে না যে আলেমরা অপরাধী, কিন্তু জালিমদেরকে খুশি করার জন্য ৭১-এর সাক্ষী আর তার জন্ম হইল ৭৩-এ, সাক্ষী দেয় ৭১-এর, এমনও এমনও জালেম সমাজের ভিতরে আছে না না? এ মুসলমান, তার বাপ দাদা দেখে নাই, কয় মঙ্গল সাব নারী নিয়ে ধরা খাইছে, বেড়া বেড়ার বউ নিয়ে গেছে। আর বাংলাদেশের জালিম এমপি মন্ত্রীরা প্রত্যেকদিন রাইতে পতিতালয়ে যায়, কক্সবাজারে যায়, সেন্ট মার্টিনে যায়, বিদেশে যায়, লন্ডনে যায়, আমেরিকাতে যায়, বিভিন্ন জায়গায় গিয়া গিয়া নারীদের সাথে দেহ ব্যবসা করে, আকাম কুকাম করে। এদেরকে আমরা আওতায় আনে না। মোল্লা দেখলে তাদের সুলকানি বোঝা লাগবে তোদের জন্মের ঠিক না। দেশের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার করে খবর নাই, হুজুর দেখলেই চুলকানি। কথা কন না কেন? মুসলমান ইমানদারেরা, হুজুর দেখলে তো চুলকানি কেন? জন্মে ভেজাল, জন্মে ভেজাল রে। এই জন্য দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে তুমি নাক ছিটকাও, কার নামে হামলা মামলা দাও, জেনে রাখো রে, জেনে রাখো রে। গতকাল কি মামুনুল সাহেবকে দেখলাম হাতে পায়ে ডান্ডা বেরি, রফিকুল ইসলাম আজাদের হাতে পায়ে ডান্ডা বেরি। আলেমরা অপরাধ না করো যদি তাদেরকে ডান্ডা বেরি লাগাও রে, জেনে রাখবি রে, তোরা হজ করতে পারবি কবুল হবে না, নামাজ পড়তে পারবি কবুল হবে না। মইরা দেখ রে, জাহান্নামের ডান্ডা বেরি তোদের জন্য কবরে অপেক্ষা করছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, মুক্তি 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 চাই, মুক্তি চাই। নারায়ে তাকবীর।
মুসলমান ইমানদারেরা, জামিউ তিরমিজি শামালে তিরমিজির ভিতরে বললাম, দুনিয়াতে যারা অন্যের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা চালায়, মিথ্যা অপবাদ দেয়, আল্লাহ নবী বললেন রে তারা ধ্বংস হয়ে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে, আজও কালও ধ্বংস হয়ে যাবে রে। মনে রাখবি, মনে রাখবি, অপরাধ না করিয়া আলেমদের হাতের মধ্যে রে ডান্ডা বেরি লাগায়া রাখছো, মনে রাখবি রে এ বাংলার মুসলমান, আলেমরা অপরাধ না করিয়া ডান্ডা বেরি হাতের মধ্যে লাগায়া দিছ, কিন্তু বাংলাদেশে এত বড় বড় সুর আছে, দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, এলাকার রাস্তাঘাটের অবস্থা বেহাল দশা, ডিজিটালের নাম করিয়া ডিজিটালের নাম করিয়া হাজার লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে লন্ডনে বাড়ি বানায়, আমেরিকা বাড়ি বানায়, ইটালিতে বাড়ি বানায়, দেহ ব্যবসা করার জন্য বেগম পাড়া বানায়। মুসলমানরা আমার মধ্যে আলেমদের হাতে ডান্ডা বেরি না লাগাইয়া যারা দেশের অর্থ পাচার করে, বিদেশে পাচার করে, শেখ মুজিবুর রহমানের রক্তের সাথে যারা বেইমানি করে, এদেরকে রিমান্ডে নিয়ে ফাঁসির কাষ্ঠ দেওয়ার দরকার। এরা শেখ মুজিবুর রহমানের রক্তের সাথে বেইমানি করছে, ওরা গাদ্দারি করছে, ওরা কথা কন না কে? দেশপ্রেমিক হলে মনে রাখবেন, আলেমরা সত্যিকার দেশপ্রেমিক। আলেমরা যখন স্বাধীনতা উপলক্ষে, আলেমরা যখন দেখবেন যে 21শে ফেব্রুয়ারি বলেন, ভাষা আন্দোলন বলেন, বিজয় দিবস বলেন, আলেমদের ছাত্রদের তাদের গায়ের মধ্যে পতাকা থাকে, কপালে পতাকা বাঁধে, মাথায় পতাকা বাঁধে, বুকে পতাকা বাঁধে। আর যাদের মধ্যে দেশপ্রেম নাই এরা দেখবেন পতাকা বিছাইয়া প্রেমের আলাপ করে। কথা কোন কিনা? ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যায়, টিএসসি চত্বরে যায়, শাপলা চত্বরে যায়, যখন দিবসগুলো পালন করা হয় এরা পতাকা বিছায়া পতাকাকে অসম্মান করে, দেশের টাকা পাচার করে, পতাকাকে অসম্মান করে, এরা শহীদদের রক্তের সাথে বেইমানি করে। আর আলেমরা শহীদদের জন্য নামাজ পড়ে, দোয়া করে। কথা কন ঠিক কিনা? এরা মুখে মুখে দেশপ্রেম, আর হেন্দা চুরি করে বিদেশে বানায়। এরা মুখে মুখে দেশপ্রেম, কইলে কোতালি আর কই সুতারকালি, কই আগরতলা আর কই উকাইর তোলা। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, আলেমদের কথা বাদ দাও, সামনে দিয়া চিন্তা করছিলাম নে, সামনে দিয়ে হাতি যায় এটারে চোখে দেখে না, ফিসেটা মাসি গেলে এটারে থাপ্পড় দিয়া ধরে, সামনে দিয়া বড় বড় হাতি, চুর, গুন্ডা, দেশের হাজার কোটি টাকা পাচারকারী এদের সামনে ঘোরা বেড়াচ্ছে, চোখে দেখে না, হুজুরের বেলায় খালি চুলকারি। কিন্তু ওরা জানে না আলেম ওলামারা হচ্ছে পৃথিবীর নিয়ামত। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। আজকে যারা আলেমদের বিরুদ্ধে মিথ্যা প্রভাব দিচ্ছে, এই যে আগামী প্রজন্ম, বর্তমান প্রজন্ম, এরা অনেকে জানেই না। কথা ঠিক কি না? তখন উমর কইতাছে, আবু জাহালের কথা শুন না মুহাম্মদের ভুল বুঝছিলাম, কিন্তু সামনে এসে দেখি মুহাম্মদের চেহারাতে এমন সাক্ষী দেয় না যে মুহাম্মদ অপরাধী, মুহাম্মদ ধর্ষণকারী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতনকারী, মানুষ হত্যা করে, তার চেহারা দেখে বোঝা যায় না। আজ বিভিন্ন এমপি, মন্ত্রী, ফাঁকি নেতা আছে, চেহারা দেখলে বোঝা যায় ওটা গাঞ্জাখুর, ওটা মদখুর, ওটা ইয়াবাখুর। আর আলেমদের চেহারা দিকে তাকালে নূর ঝরে, কালা হইলেও মায়া লাগে। কালো হইলেও দেখবেন যারা নামাজি আল্লাহওয়ালা, চেহারাটা কালো হইলেও মায়া লাগে। সুবহানাল্লাহ কইতেন না? এটা ইমানের নূর। তোমাদের সুরগুন্ডার চেহারা দেখলেই কইতেন, হ্যাঁ চেহারা দেখলেই কম যা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা তো জীবনে দেখি নাই আবু জাহেলের কথা তলোয়ার নিয়ে বাইর হইছি, মুহাম্মদের খোল্লা আলাদা করে আল্লাহ, আয়ে দেখি মুহাম্মদের চেহারায় এমন কোনো ছাপ নেই। সুবহানাল্লাহ, অপরাধের কোনো ছাপ নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার ডেকে বলে, বেলাল রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখিয়া আমি ওমরের তলোয়ারটা কাঁপতে কাঁপতে জমিনে পড়ে যায়। আমার ডেকে বলে, নবী গো, জীবনে কোনোদিন আপনারা দেখি নাই, না দেখি আরেকজনের কথায় নাচানাচি করছি। আমার দেশ মুনাফেকের নেতার কথায় ফাতি নেতারা লাফালাফি করে আর বলে মৌলবাদ, জঙ্গিবাদ আর রাজাকার, অথচ তাদের বংশের 14 গোষ্ঠী রাজাকার। ওরা যেটা করে এটা আমগোর অপবাদ দেয়, বুঝেন না? বুঝেন নাই? এরা যেটা অপবাদ করে যাতে আমরা ওদেরকে না ধরতে পারি, উল্টো অপবাদ আমাকে আগিয়ে দিয়ে রাখে। কিন্তু আল্লাহ পাক একদিন না একদিন সত্য প্রকাশ করে দেয়, এদের দলের মুখ দিয়েই বাইরে। কথা কয় না, কথা কয় না। মুসলমান ইমানদারেরা, হযরত ওমর বলেন, বেলাল রে, কেমনে ডাক দিই রে বেলাল? নেতাগিরি আবু জাহেলের সামনে, নেতাগিরি সাইবা উতবার সামনে, কিন্তু আমার নেতাগিরি নবীর সামনে না। বেলাল রে, যা তুমি ডাক দাও, যাও তুমি যাও, আমি উমর পারতাম না। সুবহানাল্লাহ কইতেন না? আমার সাহস আছে ঠিক আছে, এই সাহস নবীর সামনে না। সুবহানাল্লাহ বলবেন না? বেলাল কয় আমি গেলাম। বেলাল গেছে, গিয়া দেখে রহমত নবী ডান হাতের তালুতে মাথাটা রাখে ঘুমাইতেছে। বেলাল দেখে বলে, এত সুন্দর নুরানি চেহারা, এত সুন্দর চাঁদ মাখা মুখ, দেখলেই বড় মায়া লাগে রে, এত সুন্দর করে রসুল ঘুমায়, চাঁদের চেয়ে সুন্দর আমার নবী, তারি রূপে হার মেনেছে, তারি রূপে হার মেনেছে গ্রহ রবি। আকাশ দেখে ভেবেছি আমি আকাশ কত সুন্দর, নদী দেখে ভেবেছি আমি নদী কত সুন্দর, কোরআন পড়ে জানলাম, হাদিস পড়ে জানলাম, নবীর সমতুল্য নয় সবই তার চেয়ে সুন্দর আমার নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার দেশে গান শুনতে বইয়াতে হয়, গান ভান্ডারি গান বাউল গান শুনতে বইয়াতে হয়। এ যারা ঢুল তবলা বাজায় গান গায় ওটা সামনে আইনা দিও, এ ঢুল তবলা বাজায় খালি গলা গান গাইব, ওর গান কুত্তাও শুনতো না। আর যে হাফেজ আলেমরা কোরআন তেলাওয়াত করে, জিকির করে, নবীর নামে দুরূদ পড়ে, আল্লাহ কয় আমি ফেরেশতাদেরকে নিয়ে শুনি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান আমার যুবক ভাইরা, আজকে যে মাহফিলে আসলাম, যুবকরা স্লোগান দিল, মায়া লাগলো। পোশাকও দেখেন এক রকমের পোশাকও পরেছে। আমার বাবারা ভাইয়েরা, এ আমার যুবক ভাইয়েরা, যদি আপনার চরিত্রটা, আপনার জীবনটা যদি রসুলের সুন্নতের রঙে রঙিন হয়ে যায়, আল্লাহর হুকুম মানার মাধ্যমে যদি আপনার জীবনটাকে রঙিন করতে পারেন, তাহলে এই মাহফিলটা সার্থক। যত টাকা খরচ করবেন ওই টাকাগুলিও সার্থক হয়ে যাবে, ঠিক কিনা? এ মুসলমান, সার্থক হয়ে যাবে রে তখন আপনার মোবাইলে কোনো গান থাকবে না, ভিডিও গান, অডিও গান, ভান্ডারি গান, বাউল গান থাকবে না। আপনার মোবাইলে থাকবে হক্কানি আলেমদের নসিহত, আপনার মোবাইলে থাকবে কোরআন তেলাওয়াত। কথা কন না কেন? আপনার মোবাইলে থাকবে হামদে বাড়ি তাআলা নাতে রাসূল। কিন্তু মুসলমানের ছেলে মেয়েদের মোবাইলে গান বাজনা থাকবে না। এই গান বাজনা অন্তরে নেফাকি তৈরি করে, নেফাকি তৈরি করে, অন্তরের মধ্যে এমন নেফাকি তৈরি করে, নামাজ মজা লাগবে না, কোরআন মজা লাগবে না, আলেমদেরকে ভালোবাসতে মজা লাগবে না, মা বাবার খেদমত করতে মজা লাগবে না। অন্তরে নেফাকি ঢুইকা তার অন্তরটারে, তার দিলটারে নষ্ট করে লাইছে। নষ্ট করলে যেমন বাতি জ্বলে না, বাতি নষ্ট হয়ে গেলে কাজ করে না, সুইচ নষ্ট হয়ে গেলে কাজ করে না, দিল নষ্ট হয়ে গেলে রে আল্লাহ নবীর কথা তোমার দিলের মধ্যে মজা লাগবে না, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ইমানদারেরা, বেলাল বলেন এত সুন্দর চেহারা। আমাদের আয়েশার কাছে গেলাম, আবু বকর, ওমর, আলী, ওসমান পর্যন্ত আমার বলল, বেলাল তুমি ডাক দাও, তুমি মুয়াজ্জিন। সুবহানাল্লাহ কইতেন না? আমরা অনেক সময় কই না, এই মুয়াজ্জিন এটা তোমার কাম করো, গিয়ে তোমার কাম করো, এই মুয়াজ্জিন না, বালু বালু বালু, কথা কন না কেন? কিন্তু জানে না মুয়াজ্জিনকে তুমি অবহেলা করো রে, খতিব ইমাম মুয়াজ্জিনকে অবহেলা করো না। কিয়ামতের ময়দানে এই মুয়াজ্জিনের গর্দান হাসরবাসীর উপর দিয়া দেখা যাবে। সুবহানাল্লাহ। বলা হবে এরা কারা? এরা কি নবী না? এরা কি ফেরেশতা না? কারারা? বলা হবে রে এরা দুনিয়ার মুয়াজ্জিন। আল্লাহু আকবার। হাইয়া আলাস সালাহ।
দুনিয়ার মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, নামাজে আসো। আজকের মাহফিল উপলক্ষে মাইকিং হয়েছে 3 দিন 4 দিন আগে ধইরা, এক সপ্তাহ আগে ধইরা মাইকিং হয়েছে। তোমাদেরকে সম্মানের সাথে দাওয়াত দিয়েছি যুবকারা, আমার মুরব্বীরা, আপনাদেরকে মাইকের মাধ্যমে দাওয়াত দেওয়া হয়েছে। তাহলে এলাকায় যখন মাহফিল হয়, ইসলামী মহাসম্মেলন হয়, মাদ্রাসার মাহফিল হয়, মসজিদের মাহফিল হয়, এলাকাবাসীর উপর ইমানি দায়িত্ব মাহফিলটাকে আঞ্জাম দেওয়া। কিন্তু দলে দলে বিশ্বকাপ খেলা দেখা আঞ্জাম দেওয়া, ওইটা ইমানি দায়িত্ব না, ওইটা হলো শয়তানের দায়িত্ব। কয়টার সময় বিশ্বকাপ, এইটা টাইম মনে রাখা রাখা দলে দলে এলইডির মধ্যে দেখছে, দেখছে নিও। কিন্তু আজান দেওয়ার পরে নামাজ পড়া যে ইমানি দায়িত্ব, ফরজ দায়িত্ব, এটা তো বুঝলা গেছে, ঠিক কিনা কন? মুসলমান ইমানদারেরা, এ মুসলমান, মুয়াজ্জিনকে অবহেলা কইরো না, ইমাম খতিব রে অবহেলা কইরো না। তাফসীর কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীর গ্রন্থের মধ্যে লেখে, পারলে আলেমদেরকে ভালোবাসো, আলেমদেরকে খাওয়াও, 2 নম্বর। তৃতীয় নম্বর, আলেমদের সাথে উঠা বসা করো। চতুর্থ নাম্বার, আলেমদের সাথে আত্মীয়তা করো। এই চারটা কাজ করবা, পঞ্চম নাম্বার হইও না। এই চারটা কাজ যদি তোমার হয়ে যায়, হাসর নাসর হবে রে আলেমদের সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ হলো তাফসীর কাবীরের মধ্যে লেখে, নবীদেরকে ভালোবাসা যেই কথা, আলেমদেরকে ভালোবাসা একই কথা। ব্যাখ্যা দেওয়ার টাইম নাই মুসলমান। মাওয়াজ সিরাজা কিতাবের ভিতরে লেখে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিস। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ হবেন সভাপতি, নবী হবেন মুসলমানদের প্রধান অতিথি, দাউদ পয়গাম্বর হবে বিশেষ অতিথি। আর বিশেষ অতিথির আসনে সমস্ত আহলে হক উলামায়ে কেরাম, যারা হক কথা বলতে ভয় পায় না, ইমানের এমন মজা পাইছে, জেলখানায় গেছে, ফাঁসির কাস্টে গেছে, রিমান্ডে গেছে, তবুও জালেমের সামনে তারা মাথা নত করে না। জেনে রাখবারে, ওই আলেমদেরকে আমার আল্লাহ দাউদ পয়গাম্বরদের সাথে আমার আল্লাহ আলেমদেরকে বসায়া দিবে। তা আলেমের লগে মোহাব্বত রাখার দরকার আসেনি না? আমাদের সমাজে সুদখুরের লাগে বন্ধুত্ব, ঘুষখোরের লাগে বন্ধুত্ব, বিয়ার দাওয়াত বলেন, সৈন্য খতনার দাওয়াত বলেন, এক বাটপার আরেক বাটপারের দাওয়াত দেয়, এক সুদখোর আরেক সুদখোরের দাওয়াত দেয়, এক ঘুষখোর আরেক ঘুষখোরের দাওয়াত দেয়।
The birds of the same feather flock together, চুরে চুরে মাছ ধরতে ভাই, কথা কোন ঠিক কি না? কিন্তু খাওয়ানোর কথা ছিল গরিব ইয়াতিম মিসকিনদেরকে, আল্লাহওয়ালাদেরকে। মেশকাতুল মাসাবি বুখারী মুসলিমের বর্ণনায় নবী আলাইহিস সালাম বললেন, ইনকাম করো, তোমার খাবার যেন হারাম খোরের ফেডো না যায়। তাহলে বোঝা যায় খাওয়াইলে আল্লাহওয়ালাদেরকে খাওয়াও, খাওয়াইলে বুজুর্গদেরকে খাওয়াও, ঠিক কি না? হ্যাঁ মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান, মনোযোগ দেন, দিলের কান লাগাইয়া কোরআন হাদিসের কথাগুলি শুনলে ইমানের মধ্যে নূর আর নূর দান করে দিবেন কে? বেলাল মুয়াজ্জিন দাম আছে না নাই? তো দুনিয়ার মুয়াজ্জিনের দাম আছে না নাই? ইমাম খতিবের দাম আছে না নাই? একজন আলেম যখন মারা যায় রে, দুনিয়ার গাছ বৃক্ষ তরুলতা নদী নালা যা কিছু আছে পশু পাখি তার মাগফিরাতের জন্য মাওলার দরবারে দোয়া করে। সুবহানাল্লাহ, মাওলার দরবারে দোয়া করে রে। একজন আল্লাহওয়ালা নবীওয়ালা মারা গেলে গাছ বৃক্ষ তরুলতা নদী নালা পশু পাখি দোয়া করে, আল্লাহ তাআলা এতদিন তোমার বান্দা জমিনে সেজদা দিছে, আল্লাহ রে এখন থেকে তুমি সেজদা আমরা পাবো না। এতদিন তোমার বান্দা কোরআন পড়ছে, তওবা পড়ছে, ইস্তেগফার পড়ছে, জিকির করছে, নামাজ পড়ছে, আল্লাহ তাআলা যেই বান্দার উসিলায় আমরা নিয়ামত পাই। সুবহানাল্লাহ বলবেন না? হে মুসলমান, কার উসিলায় সিন্নি খাইলা মোল্লা সিংলা না? আলেমদের কারণে, আল্লাহওয়ালাদের কারণে দুনিয়াটা টিকাই রাখছে, দুনিয়াটা টিকাই রাখছে। আলেম ওলামারা আল্লাহওয়ালারা যেই দিন দুনিয়াতে থাকবে না, ওই দিন দুনিয়াটাও আমার আল্লাহ রাখবে না, রাখবে না, ঠিক না? এই জন্য ইমাম মুয়াজ্জিনকে অবহেলা করেন না, সম্মান দেওয়ার দরকার আছে না নাই? এটা ইমানি দায়িত্ব। এটা কি দায়িত্ব? ইমানি দায়িত্ব। মুসলমান মুসলমান ইমানদারেরা, বেলাল গেলেন, বেলালকে পাঠাইছে বলে আবু বকর, ওমর, আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সবাই কয়, বেলাল তুমি যেহেতু মুয়াজ্জিন তুমি ডাক দাও, আমরা পারতাম না। বেলালকে কি আর করার, আমি মুয়াজ্জিন, আমি তো দায়িত্ব পালন করতে হইব। বেলাল দেখে বেলাল নবীর পাশে দাঁড়াইয়া রইলাম, ডাক দিতে আমার সাহস হয় না। জিব্রাইল কয় আমারও ডাক দিতে সাহস হয় না মেরাজের রাত্রে। সুবহানাল্লাহ। বেলাল ডাক দিতে যায়, মুখটা যেন বন্ধ হয়ে যায়। কি ভাষায় ডাক দিবারে, নবী ঘুমাচ্ছে, বেয়াদবি হয়ে যাবে। কিন্তু বেলাল কয়, ডাক না দিলে ফজরের নামাজ কাজা হয়ে যাইব গা, ডাক দিলে নবীর লগে বেয়াদবি হয়ে যাইব গা, কোন দিকে যাব? বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। সুবহানাল্লাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম।
নবী আমার চোখ খুললেন, কি রে বেলাল? বেলাল কয় হুজুর আমার দোষ নাই। সুবহানাল্লাহ কইতেন না। বেলাল ভাবছেন নবীর ঘুম ভাঙছে, আর যা খবর আছে। নবী কই বেলাল কি বললি? বেলাল কয় নবী গো ইচ্ছা করে কই না, মুখ দিয়ে বাইরে গেছে। সুবহানাল্লাহ কইতেন না। নবী আমার দেখে বলে বেলাল কি বললি বল? বেলাল ভয় পায়, বলে না নবী গো আমি ডাক দিতে চাই নাই, ফজর জামাতের সময় হয়ে যাচ্ছে। নবী গো আবু বকর, ওমর, আলী, ওসমান সবাইকে বললাম আপনার ডাক দেওয়ার জন্য, কেউ রাজি হয় না। আমাদের আয়েশারে বললাম ডাক দেওয়ার জন্য, কেউ রাজি হয় না। নবী আমার আমারে বলে ডাক দেওয়ার জন্য, কেমনে ডাক দিব গো, আপনি তো আরাম ফরমাচ্ছেন গো নবীজি। নবীজি গো ডাক দেওয়ার ইচ্ছা ছিল না, নবী গো আপনার ঘুম ভাঙাবার ইচ্ছা ছিল না, কিন্তু মুখ দিয়ে বাইরে গেছে গা। নবী কই যেটা বাইরে সেইটা বলো। এবার বেলাল বাকা বলে হুজুর ডাক না দিলে ফজরের নামাজ কাজা হইয়া যাইব গা। নবী আমার সূর্য উদয় হওয়ার সময় হয়ে যাবে, নবী গো ডাক দেই নাই, আমার মুখ দিয়ে বাইরে গেছে গা। সালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম। নবী বলেন এরে বেলাল, এত সুন্দর একটা বাক্য বললি রে বেলাল, বেলাল রে তুই ইচ্ছা করে বলছ না, আমার আল্লাহ তোর জবান দিয়ে বের করে দিয়েছে। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।